ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে সে চাকরিতে যেতে পারবে না, শ্রম আইনের একটা বিধান আছে। তো আমাদের বেশিরভাগ গ্রাম পুলিশের ছেলে মেয়েকে বাধ্য হয়ে আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করানোর পরে আর আমরা লেখাপড়া করাতে পারি না, বাধ্য হয়ে তাকে গাড়িতে হেল্পারি বা চার দোকানে কাজে বিভিন্ন জায়গায় শ্রম আইন লঙ্ঘন করে আমাদেরকে তাদেরকে কাজে দিতে হয়। আমাদের স্ত্রীদেরকে বিভিন্ন লোকের বাসায় কাজ করতে হয়। এই সরকারি পোশাক পরে আমরা কেন এতটা অবহেলিত থাকবো? অবসরে যাওয়ার পরে মাত্র পঞ্চাশ হাজার টাকা অবসরকালীন ভাতা, বর্তমান সময়ে সেই টাকাটা কিছুই না, সেটাও ঠিক মতো পাওয়া যায় না। সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা বৃদ্ধ বয়সে কিভাবে চলবো? ভিক্ষাবৃত্তি ছাড়া আর কোনো রাস্তা থাকে না আমাদের। তো সেক্ষেত্রে আমরা আপনাদের মাধ্যম দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের দুই হাজার এগারো সালের গেজেটটা যেন বহাল করে তিনি, তার হাত দিয়ে বহাল না করলে আমরা আরও সারা জীবনে আমাদের অবহেলিত থাকতে হবে। আমরা বিশ্বাস করি একমাত্র তিনিই আমাদের অধিকার ফিরিয়ে দেবে এবং তিনিই দিতে পারে।
মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে কিছু বলেন আপনাদের এই মানবিক দিকগুলো নিয়ে।
আসলে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু নোবেল শান্তিতে নোবেল বিজয়ী পুরস্কার উনি পেয়েছেন। এটা ছোটোখাটো কোনো বিষয় নয়, এটা সকলে পায় না। এই নোবেল বিজয়ী যিনি, তিনি আসলে শান্তি প্রতিষ্ঠার জন্যই নোবেলটা পেয়েছেন। তো বাংলাদেশের ইতিমধ্যেই অনেক জায়গার অনেক সমাধানই তিনি করেছেন, শুধু আমাদের বিষয়টা আমলে এখন পর্যন্ত নেয়নি। আমি আশা করি যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, কালকে আরও লোকজন সমবেত হবে, পরের দিন আরও লোকজন বেশি সমবেত হবে। আমি আশা করব আমরা যেন সামনে নির্বাচন, আমরা নির্বাচনের দায়িত্বটা পালন করতে পারি, আমাদের এইখানে যেন বেশি সময় দাঁড়িয়ে না থাকতে হয়। মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যেন আমাদের দিকে সুনজর দেয় এবং আমাদের মন্ত্রণালয়ে নির্দেশ তিনি দেন যে আমাদের সময় উপযোগী বেতন এগারো সালের যে গেজেট আছে সেই গেজেটটা যেন প্রজ্ঞাপন নতুন করে জারি করা হয় আর সেটা বাস্তবায়ন করা হয়।
ধন্যবাদ। ধন্যবাদ।
আপনার নাম পরি।